হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন tips পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যখন সজনে ডাঁটা কিনি বাজার থেকে, তো তখন একদমই টাটকা থাকে, একদম গার রঙটা কিন্তু একদম সবুজ, দেখতেই পাচ্ছেন আপনারা কেমন। আর প্রায় একদিন বা দুদিন কিনে আনার পরে বাড়িতে থাকার পরে কিন্তু এটা শুকিয়ে যায়। হাত দিয়ে যদি আমরা চেপে দেখি তখন দেখা যায় একদম শক্ত শক্ত ভাব চলে এসেছে। আর যখন আমরা দেখা যায় বাজার থেকে ডাঁটা কিনি তখন কিন্তু অল্প করে না কিনে আমরা একটু বেশি করেই একসঙ্গে কিনে আনি। তার ফলে কি হয়, এই ডাঁটাগুলো একদমই শক্ত হয়ে যায়, একদম কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু তারপরে একদিন বা দুদিন রাখার পরে রান্না করতেই পারি না, ফেলে দিতে হয়। আর তার জন্য আমি কী করছি দেখুন, যে টিপসটা আপনারা ফলো করলে এই ডাঁটাগুলো প্রায় অনেক দিন ধরে আমরা সংরক্ষণ করে রাখতেই পারবো, একদম কিন্তু টাটকাই থাকবে। আর দেখুন বন্ধুরা, আমি একটা কাপড় নিয়েছি, সুতির কাপড়। সুতির কাপড়টা ভালো করে ভিজিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জলটা চিপে নিয়েছি। এর মধ্যে কিন্তু একদমই জল নেই, অল্প জল আছে হালকা। তো দেখুন আমি খুব ভালো করে ডাঁটাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে মুড়িয়ে নিয়েছি, একদম কিন্তু ডাঁটাগুলো দেখাও যাচ্ছে না। আর এইভাবে করে নিলে কী হবে বন্ধুরা, এই যেহেতু আমি ভিজিয়ে কাপড়টা ভিজিয়ে নিয়েছি, ওর মধ্যে মুড়িয়ে দিয়েছি, একদম কিন্তু জল জল হয়ে থাকবে, কোনো রকম কিন্তু ডাঁটার মধ্যে একদমই, দেখুন ডাঁটাগুলো দেখতেই পাচ্ছেন একদম একটু জল জল হয়ে আছে, ভিজে ভিজে ভাব। আর যখনই দেখবেন আপনাদের কয়েকদিন রাখার পরে এইভাবে আপনাদের কাপড়টা শুকিয়ে গেছে, আরও একবার জলটা ভালো করে চেপে নিংড়ে বার করে এইভাবে রেখে দিলে কিন্তু একদম ডাঁটাগুলো টাটকা থাকবে। অবশ্যই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন বাড়িতে। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যখন নতুন প্যান্ট কিনে আনি বাচ্চাদের জন্য প্যান্ট জামা, যখনই প্যান্টটা কিনে আনি তখন কি হয় যে প্যান্টের যে এলাস্টিকগুলো গার্ডারগুলো হয় ওগুলো কিন্তু প্রথম প্রথম যখনই পরে বাচ্চারা তখন কিন্তু কোমরের একটা লাল লাল হয়ে যায় বা রক্ত চল চলাচল কিন্তু বন্ধ হয়ে যায়। আর তারপর থেকে কিন্তু বাচ্চারা একদমই এইসব নতুন প্যান্ট কিন্তু একদম পরতেই চায় না, যে জায়গায় পরে সেই জায়গায় কিন্তু ব্যথা হয়ে যায়। আর তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, বা আমাদের সবার বাড়িতে কিন্তু বালতি থাকে, প্লাস্টিকের বলুন বা অ্যালুমিনিয়ামের বলুন বালতি থাকে। এরকম বালতির পিছন দিকটা নিয়ে নিয়েছি আমি। এইভাবে যদি যে প্যান্টটা, যে প্যান্টগুলো নতুন প্যান্ট, ওরকমভাবে যদি আমরা এই রকমভাবে দশ ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা যদি আমরা রেখে দিই, এর যে গার্ডারটা বা এলাস্টিকটা আছে এটা কিন্তু একদমই আলগা হয়ে যাবে। এরপর থেকে প্যান্টটা পরলে কিন্তু যে জায়গায় প্যান্টটা পরবে সেই জায়গায় কোনো রকম দাগ হবে না, ব্যথাও হবে না। খুব সহজে কিন্তু প্যান্টটা পরে নিতে পারবে নতুন যখনই প্যান্ট আনবে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে যখনই নতুন প্যান্ট বাচ্চাদের বা বড়দের কিনে আনবেন, এইভাবে যদি রেখে দেন দশ থেকে বারো ঘন্টা বালতির পিছন দিকটা ভিতরে ঢুকিয়ে তো রেখে দিলে কিন্তু এর এলাস্টিকটা কিন্তু বড় হয়ে যাবে, একদমই কিন্তু টাইট আর হবে না, আর যেখানে পড়বে সেখানে কিন্তু আর ব্যথাও পাবে না। আর আপনারা যখনই দেখবেন আরও ছোট ছোট যে প্যান্টগুলো হয়, আরও বাচ্চা ছেলে বা মেয়ে মেয়েদের যে প্যান্টগুলো হয়, সেই প্যান্টগুলো আমাদের বাড়িতে যেসব খাবারের কৌটো থাকে সেই সব খাবারের কৌটোর মধ্যে দিয়ে এই দশ কিংবা বারো ঘন্টা রেখে দিলে কিন্তু এই প্যান্টগুলো আলগা হয়ে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এইসব এই রকম জামা কিন্তু আমাদের প্রায় সব সময় পরতে হয়। আর এখন বিশেষ করে গরম পড়ে গেছে, গরম পড়ে গেছে, ঘাম গায়ে কিন্তু দুর্গন্ধ বেরোতেই থাকে। আর সব সময় কিন্তু এইসব ভালো জামা যদি আমরা প্রতিদিন কাচি তখন কিন্তু জামার কালারটাও অনেকটাই নষ্ট হয়ে যায়, আর জামাটা একদম কুঁচকে কুঁচকে যায়, পুরাতন হয়ে যায়, আমরা কিন্তু তারপরে একদমই পরতে পারি না। আর জামাটা অনেক দিন কাচার পরে কিন্তু কুঁচকে কুঁচকে যাওয়ার ফলে অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে হয়তো আয়রনটা আছে, খারাপ হয়ে গেছে, বা কারো কারো বাড়িতে হয়তো নেই। তার জন্য দেখুন আমি একটা এমন একটি tips নিয়েছি, এই টিপসটা কিন্তু আমাদের কোনো রকম আয়রনের প্রয়োজন হবে না। একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে বেকিং সোডা, যেটা আমাদের খাই সেই সোডা দিয়েছি, আর অল্প করে আমি পাউডার দিয়েছি। এটা দেওয়ার কারণ কেননা আমাদের যে বাজে দুর্গন্ধ বের হয় গায়ে থেকে ঘাম, ঘামের কারণে, তো সেইটা প্রতিদিন আমাদের কিন্তু এই জিনিসটা কাচতে হবে না। যেহেতু বেকিং পাউডার আর পাউডার দিয়ে আমি খুব ভালো করে কিন্তু চারিদিকটায় দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার আর পাউডারটা দেওয়ার পরে আমি খুব ভালো করে কিন্তু একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে চারিদিকটায় দিয়ে দিচ্ছি, ঘষে ঘষে পুরো পুরো যে জামাটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি দিয়ে কিন্তু খুব ভালো করে ঝেড়ে ঝেড়েও নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যেহেতু এর মধ্যে বেকিং পাউডারটা আছে, জামাটার মধ্যে যে ব্যাকটেরিয়া বা রোগ জীবাণু থাকে এটা কিন্তু একদম ধ্বংস করে দেবে।
আর আর
আমি একটা জল ভরা বোতল নিয়ে এসেছি, এই জল ভরা বোতলটা কিন্তু আমি আগে থেকেই ফ্রিজে দিয়ে রেখেছিলাম। যখনই দেখবেন জামা বা কোনো শার্ট এরকম কুঁচকে গেছে কিন্তু বাড়িতে আয়রনটা নেই, ফ্রিজের মধ্যে রেখে যদি এক বোতল জল আমরা এইভাবে নিয়ে চারিদিকটায় যেখানে যেখানে কুঁচকে কুঁচকে আছে সেখানে যদি আমরা এইভাবে ঘষে দিই, কোনো রকম কিন্তু আয়রনের প্রয়োজন হবে না। খুব ভালো করে কিন্তু আমাদের যে এখানে কোঁচকানো আছে সেখানে একদমই সুন্দর হয়ে যাবে, একদম কোঁচকানো কিন্তু থাকবে না।
এইভাবে।
এইভাবে আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন কতটা ভালো হয়। যে জামা সবসময় কাচতেও হবে না, রঙটাও চটে যাবে না, আর দেখতে কিন্তু খুব সুন্দর থাকবে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।